নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, কিছুদিন আগে থেকে কিন্তু আমরা শুনে আসছি যে পিএম কিষানের টাকা বাড়তে পারে, অর্থাৎ প্রতি বছর যে ৬,০০০ টাকাটা দেওয়া হয় তিনটি কিস্তির মাধ্যমে, তো সেটা কিন্তু এবার বাড়িয়ে ৯,০০০ টাকা করতে পারে কেন্দ্র সরকারের তরফ থেকে। সেই খবরে কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলের পক্ষ থেকে কিন্তু সেই খবরটা পাওয়া যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে যে বাজেট অধিবেশন আছে, তো সেই বাজেট অধিবেশনের সময় কিন্তু পিএম কিষান যোজনার ৫ বছর পূর্ণ হবে। তো সেই ৫ বছর পূর্ণ হওয়ার ফলে কিন্তু ৬,০০০ টাকার পরিবর্তে ৯,০০০ টাকা দিতে পারে। এমনকি বন্ধুরা, পিএম কিষানে মহিলাদের জন্য কিন্তু একটি বড় সুখবর দিতে চলেছে কেন্দ্র সরকারের তরফ থেকে, এমনই খবর কিন্তু উঠে আসছে। তো সেটা হলো কিন্তু পিএম কিষানে ৬,০০০ টাকার পরিবর্তে মহিলাদের কিন্তু দ্বিগুণ টাকা দেওয়ার একটি ব্যবস্থা করা হতে পারে কেন্দ্র সরকারের তরফ থেকে, অর্থাৎ ১২,০০০ টাকা কিন্তু বছরে আর্থিক সহায়তা করতে পারে কেন্দ্র সরকার। তো বন্ধুরা, এমনটা খবর কিন্তু আমরা আগেও অনেক শুনেছি, অর্থাৎ আগের বছরের অধিবেশনেও কিন্তু আমরা এমন খবর শুনতে পেয়েছি। তো বন্ধুরা, সেই সময় কিন্তু বাজেট অধিবেশনের পরে তেমন কোনো যে পিএম কিষানের টাকা বাড়ানোর বিষয় কিন্তু কিছু বলা হয়নি। তো বন্ধুরা, এইবার কিন্তু পিএম কিষানের ৫ বছর পূর্ণতা পাবে, তো এটার কারণে কিন্তু ১২,০০০ টাকা বাড়ানো হতে পারে। তো সেই সংক্রান্ত বিষয়ে কি নতুন আপডেট আছে আজকে কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, তাহলে কিন্তু ভিডিওটা পুরোটা বুঝতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে দেখুন, পিএম কিষান সম্মান নিধি নতুন বছরের শুরুতেই মহিলা কৃষকদের বড় উপহার দিতে পারে মোদী সরকার। এবার থেকে বছরে ১২,০০০ টাকা পেতে পারে তারা, শীঘ্রই এই ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। তো বন্ধুরা, এখানে কিন্তু প্রথমে বলা হয়েছে যে মহিলারা যারা যারা পিএম কিষানের টাকা পাচ্ছেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু একটি বড় সুখবর, তারা কিন্তু এই বছর থেকে বাজেট অধিবেশনের পরে তাদের কিন্তু বাড়তি ৬,০০০ টাকা ঘোষণা করতে পারে কেন্দ্র সরকার। পিএম কিষান সম্মান নিধির আওতায় এই প্রকল্প। তো এখানে বলা হয়েছে দেখুন, মহিলা কৃষকদের পিএম কিষান সম্মান নিধির টাকা দ্বিগুণ করতে চলেছে মোদী সরকার। সূত্রের খবর, এই প্রকল্প অনুযায়ী প্রতি বছর কেন্দ্রীয় সরকারের থেকে ১২,০০০ টাকা পাবেন মহিলা কৃষকরা। বর্তমানে এই সম্মান নিধি আওতায় সারা দেশে কৃষকদের বার্ষিক ৬,০০০ টাকা দেওয়া হয়। তো বন্ধুরা, বার্ষিক ৬,০০০ টাকার পরিবর্তে কিন্তু মহিলাদের ১২,০০০ টাকা কিন্তু সরকারের পক্ষ থেকে দেওয়া হতে পারে এই পিএম কিষানের জন্য। তো বন্ধুরা, তারপরে কি বলা হয়েছে দেখুন, শীঘ্রই হতে পারে এই ঘোষণা। সূত্রের উল্লেখ করে সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে এই খবর। রিপোর্টে বলা হয়েছে, কেন্দ্রীয় সরকার শীঘ্রই সম্মান নিধি দ্বিগুণ করার ঘোষণা করতে পারে। এর মাধ্যমে সরকার লোকসভা নির্বাচনে মহিলা ভোটারদের বড় সমর্থন পেতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী ১ ফেব্রুয়ারির অন্তর্বর্তী বাজেটে এই ঘোষণা করতে পারেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এই সিদ্ধান্তের ফলে সরকারের উপর প্রায় ১২,০০০ কোটি টাকা অতিরিক্ত দায় বর্তাবে। তারপরে বলা হয়েছে দেখুন, দেশের ১১ কোটি কৃষক এই প্রকল্পের সুবিধা নিচ্ছেন। ২০১৯ সালের লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি দেওয়ার ঘোষণা করেছিলেন। কেন্দ্রীয় সরকারের সংখ্যা বলছে বর্তমানে দেশে ১১ কোটি কৃষক এই প্রকল্প থেকে উপকৃত হচ্ছেন। এখনও পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে নভেম্বর পর্যন্ত ১৫টি কিস্তিতে ২.৮১ লক্ষ কোটি টাকা বিতরণ করা হয়েছে। তারপরে কি বলা হয়েছে দেখুন, মহিলাদের অর্থনৈতিক শক্তি বৃদ্ধি পাবে। বাকলে ইনভেস্টমেন্ট ব্যাংকের অর্থনীতিবিদ রাহুল বাজরিয়ার মতে, কিষাণ সম্মান নিধি বৃদ্ধি হলে এর থেকে মহিলারা আরও বেশি উপকৃত হবেন, এতে তাদের অর্থনৈতিক শক্তিও বাড়বে। প্রতিবেদনের একটি সূত্র জানিয়েছে, কোনো সরকারি প্রকল্পে মহিলাদের দেওয়া নগদ সহায়তা দ্বিগুণ করার উদাহরণ। এতে গ্রামীণ এলাকায় মহিলারা আত্মনির্ভর হবে। তবে এই খবরের বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি কৃষি মন্ত্রক। অর্থমন্ত্রকের তরফেও খবরটি নিশ্চিত করা হয়নি। মাত্র ১৩% মহিলারা জমির মালিক। বর্তমানে দেশে ২৬ কোটি কৃষক রয়েছে। সরকারি তথ্য অনুযায়ী দেশে ১৪২ কোটি জনসংখ্যার মধ্যে মহিলাদের সংখ্যা প্রায় ৬০%। যদিও মাত্র ১৩%ই মহিলারা জমির মালিক। এই মহিলাদের স্বনির্ভর করার জন্যই মোদী সরকার এই উদ্যোগ নিতে পারে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে মহিলাদের স্বনির্ভর করার জন্যই কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার ৫ বছর পূর্ণতার ফলে তাদেরকে কিন্তু ৬,০০০ টাকা অতিরিক্ত টাকা প্রতি বছরে কিন্তু দেওয়া হতে পারে। তো বন্ধুরা, এর জন্য কিন্তু যারা যারা কৃষক বন্ধুরা আছে, যারা যারা পিএম কিষাণের টাকা পাচ্ছেন মহিলারা, তো তারা কিন্তু খুব উপকৃত হবেন। আর বন্ধুরা, কিছুদিন আগেই কিন্তু অনেকে বলছিলেন যে পিএম কিষাণ টাকা কি মহিলারা পায়? তো বন্ধুরা, আমি বলবো অবশ্যই পায়। আপনারা সঠিকভাবে আবেদন করলে কিন্তু মহিলারাও পিএম কিষাণের টাকা পাবে। তো বন্ধুরা, যারা যারা এখনও আবেদন করেননি পিএম কিষাণ সম্মান নিধিতে, তো অবশ্যই পিএম কিষাণ সম্মান নিধিতে আবেদন করুন। তাহলে কিন্তু আপনারা এই যে সামনে যে ১ ফেব্রুয়ারির বাজেট অধিবেশন আছে, তো তখন কিন্তু বাড়তি টাকা ঘোষণা হলে কিন্তু আপনারা অবশ্যই এই পিএম কিষাণের টাকার অতিরিক্ত ৯,০০০ টাকা বা ১২,০০০ টাকা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী আরেকটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।